ঝাউ দিয়া মসজিদে অবস্থান করেছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে এক আল্লাহর বান্দা আমাদের জন্য জায়গা পরিষ্কার করছে, কারণ এখন আমরা লাঞ্চ করব। এবং এখানে আমাদের বড় ভাই আসলে সবসময় এই মানে খেদমতে ক্ষুধা মেলে, এই জন্য সে সবসময় খেদমত করতে চায়, যেহেতু ক্ষুধা সে নিয়েই নেবে, আমাদের ভাগে দেবে না, সবকিছু আগে আগে। আর এই যে আমাদের
এই গোশ কই দোস্ত? সেটা বয়।
খেয়ে নি।
দে দোস্ত।
আচ্ছা, আপনার আপনার হার আর ওই মিলন ভাইয়ের হার কি এক হয়েছে?